আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমি 41 দিনের হেফাজতের আমলের একটা চার্ট এবং কয়েকটা ভিডিও আপনাদের দিয়েছি। আমার এই চ্যানেলে এই ভিডিওগুলো আছে, আপনারা দেখে নেবেন। ওইখানে আমি 9 নম্বরে একটা জিনিস লিখেছি যে 25 নকশা অথবা বস্তু বন্ধনা, এটা একজন প্রফেশনাল মুদাব্বিরকে সাথে রাখতে হবে। অর্থাৎ যে মুদাব্বির শক্ত শক্ত সেহের কাটে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে জাদুর দ্রব্য উঠিয়ে আনে, সেগুলো ধ্বংস করে, শক্ত শক্ত জাদুর বস্তু শরীর থেকে বের করে বমির মাধ্যমে রোগীর, এরপর সেগুলোকে ধ্বংস করে, এই ধরনের যারা মুদাব্বির, তাদের জাদুর খাদেমের দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আমার কাছে যে সকল অনলাইন মুদাব্বিরগুলো আসেন, এরা প্রত্যেকটা মুদাব্বিরই 100 জনের মাঝে 95 জনই বন্দিশ, রজাত এবং শক্ত সেহেরে আক্রান্ত থাকেন। এমন শক্ত সেহের যে সেহেরটা খুব সহজেই ভাঙা যায় না, এমন সেহেরও আক্রান্ত থাকেন, আমার কাছে এসেছেন। কিন্তু তারা কিন্তু মুদাব্বির, তারা অনলাইনে শিখেছেন যে কোনোভাবে, ভিডিওর মাধ্যমে কিংবা কোনো ওস্তাদের মাধ্যমে, কিংবা অনলাইনে বিভিন্ন বই পাওয়া যায়, সেই বইগুলো দেখে দেখে তারা এই ধরনের শক্ত সেহেরে আক্রান্ত। তো এই ধরনের যারা প্রফেশনাল মুদাব্বির, তারা যদি দুইটা জিনিস সাথে রাখতো, একটা হচ্ছে 25 নকশার বন্ধনী, আরেকটা হচ্ছে বস্তু বন্ধনী, তাহলে যত শক্ত কাজই করুক না কেন অন্তত তারা প্রোটেক্টেড থাকতে পারত জাদু থেকে, জিন থেকে, জাদুর খাদেম থেকে এবং বন্দিশ রজাত থেকে। কিন্তু তারা নর্মালি হয়তো সবাই যেটা ধারণা করে যে কিছু কাজ শিখেছি কাজ তো হচ্ছে, কিছু কাজ শিখেছি পানি পড়া দিলে তো রুগী সুস্থ হচ্ছে, কিছু কাজ শিখেছি রুগীকে ডাকলে তো রুগীর শরীরে জিন আসতেছে, এরা আবার ভয়ও পাচ্ছে, বিদায়ও নিচ্ছে, সুতরাং আমি মনে হয় মুদাব্বির হয়ে গিয়েছে। এই যে একটা ধারণা, এই ধারণাটা থেকেই মূলত আমাদের প্রচলিত মুদাব্বিররা ক্ষতিগ্রস্ত হয়। আসলে সে যেটা শিখেছে এটা হচ্ছে মূল শিক্ষার খুব সামান্য একটা অংশ, যেটার মাধ্যমে খুব সামান্য সামান্য কাজই করা যায়, কিন্তু এই কাজের ফাঁকে তারা ভারী ভারী কাজ করে ফেলে এবং তারা নিজেরা শক্ত সেহের জিন্নাতের চালান জিন্নাত এবং জাদুর যেই কিছু শক্তিশালী জিন্নাত থাকে, একেবারে খুব বড় রকমের খাতারনাক জিন, এগুলো রুগীর শরীর থেকে ছুটাতে গেলে এরা মুদাব্বিরের ক্ষতি করে ফেলে। মুদাব্বিরের ক্ষতি করতে না পারলেও মুদাব্বিরের আহলিয়া এবং তার সন্তান যেগুলো রয়েছে তাদের উপরে ক্ষতি করে। আপনারা অধিকাংশ মুদাব্বিরকে দেখবেন তাদের আহলিয়ার সাথে সম্পর্ক তাদের নেই বললেই চলে, খুব খারাপ অবস্থায়, খুব তর্কাতর্কি, ঝগড়াঝাটি, মারামারি পর্যায়ে থাকে। এটার মূল কারণটা হচ্ছে ওই যেই যারা প্রফেশনাল মুদাব্বিরি করে এবং তাদের সেফটিতে সমস্যা আছে, তারা এই প্রবলেমটাতে প্রতিনিয়ত পড়ে থাকে। আমার কাছে যে সকল লোকগুলো অনলাইনে বা ইউটিউবে শিখে আসে, তাদের হাজিরাতের মাধ্যমে ওটা দেখা যায় যে তাদের উপরে যতটুকু করেছে করেছে, বাকিটা তাদের আহলিয়ার উপরে করেছে। সম্পর্ক উল্টাপাল্টা করে দিয়েছে, আহলিয়ার মাধ্যমে খারাপ ব্যবহার করাচ্ছে, রাগ দেখাচ্ছে, পারিবারিক সম্পর্ক নষ্ট করাচ্ছে, এগুলো বিভিন্ন কিছু জিন্নাতরা করে থাকে। এই যে 25 নকশা এবং বস্তু বন্ধনী নিয়ে আমি আলোচনা করলাম, এই 25 নকশা থেকে 10 নকশা অলরেডি আমার ভিডিওতে দেয়া আছে, অনেকগুলো ভিডিও আমি দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর বস্তু বন্ধনী যেটার কথা আমি লিখেছি, এই বন্ধনীটা বানাতে একদিক থেকে সময় সাপেক্ষ এবং দ্বিতীয়ত এটা খুবই কষ্ট সাপেক্ষ একটা ব্যাপার এই বন্ধনীটা বানানো। আমি যেই বন্ধনীগুলো ব্যবহার করি এগুলো আমার ওস্তাদের পক্ষ থেকে পাওয়া, এগুলো এখনও আছে। এর মধ্যে নষ্ট হয়ে গিয়েছিল, আমি জাস্ট খোলটা চেঞ্জ করে নতুন খোলে এগুলো আবার ঢুকিয়ে নিয়েছি। আমারগুলো আমার ওস্তাদের কাছ থেকে পাওয়া। তো এখন একটা বন্ধনী বানানোর জন্য সব ধরনের জিনিস পাওয়াও যায় না, খুঁজলে পাওয়া যাবে। বাংলাদেশে কিছু আছে, কিছু আবার পার্শ্ববর্তী দেশ ভারতে পাওয়া যায়, নেপালে পাওয়া যায়, কিছু আবার সমুদ্রে হয় যেগুলো সমুদ্রে পাওয়া যায়, আরও বিভিন্ন জায়গায় পাহাড়ে হয় কিছু, সেগুলো পাহাড়ে পাওয়া যায়। আমার এক ছাত্র রয়েছেন, ইন্ডিয়া থাকেন, উনি আফজাল সাহেব, ওনার কাছে বেশ কিছু গাছের কালেকশন আছে। আর আমার কাছে পার্সোনালি আমার বাগানেও কিছু গাছের কালেকশন আছে। এইগুলো মিলে আমি কিছু বন্ধনী বানিয়েছি এবং আরও কিছু বানাবো, 40টার মতো বন্ধনী বানাবো আমি। 40টা হবে না, 35টার মতো বন্ধনী বানাবো আমি, যাই হোক। তো এগুলো তো সবাইকে দেওয়া সম্ভব না, এই জন্য আমি এই কি কি দ্রব্যের মাধ্যমে এই বস্তু বন্ধনটা বানানো হয় এই বিষয়টা আমি এখানে লিখে দিচ্ছি। আপনারা যারা প্রফেশনাল মুদাব্বির করেন তারা একটু সময় লাগবে, হয়তো এক সপ্তাহ সময় লাগবে এগুলো সংগ্রহ করতে। আপনারা একটু কষ্ট করে এগুলো সংগ্রহ করে একটা শক্তিশালী বস্তু বন্দনা বানিয়ে নেবেন, বানিয়ে কোমরে ধারণ করবেন। জাগ্রত করার তিনটা নিয়ম আমি দিব। দুইটা নিয়ম হচ্ছে মন্ত্রের মাধ্যমে, এগুলো আমার ওস্তাদের কাছ থেকে শেখা, যদিও আমি এগুলো ব্যবহার করি না, আমি শিখে রেখেছি, লিখে রেখেছি এতটুকুই। আমি যেটা ব্যবহার করি ওইটাও আমি লিখে দিয়েছি। 3 নাম্বার যেটা সূরা ইয়াসিন শরীফ, সূরা জিন এবং সূরা মুমিনুনের আয়াত শরীফের মাধ্যমে জাগ্রত, ওইটাও আমি লিখে দিয়েছি। আমি পুরো জিনিসটাই লিখে দিয়েছি। মন্ত্রগুলো আমি এই কারণে লিখে দিয়েছি যে এই ইলিমটা যেন হারিয়ে না যায় পৃথিবী থেকে, এই জন্য আমি মন্ত্রগুলোও লিখে দিয়েছি। ইসলামী দুইটা মন্ত্র আর কি, ওটাও আমি লিখে দিয়েছি। যদিও এটা আমি নিজেও ব্যবহার করি না, আপনাদেরকেও ব্যবহার করতে বলি না, কিন্তু যেহেতু ইলিমটা হারিয়ে যেতে পারে পৃথিবী থেকে, এজন্য মন্ত্রগুলো আমি লিখে দিয়েছি। কি কি গাছের প্রয়োজন এই বিষয়টা আমি আগে বলি, এরপরে আমি যেই জাগ্রত করার যে দোয়া কালামগুলো সেগুলো নিয়ে ইনশাল্লাহ বলবো। শক্তিশালী শরীর বন্ধনী তৈরিতে যে সকল গাছের শিকড় ও দ্রব্য প্রয়োজন হয়, এক নম্বর হচ্ছে রেহালের কাঠের টুকরা। রেহালের কাঠ মানে হচ্ছে যে আমরা যেটার মধ্যে রেখে কোরআন শরীফ পড়ে থাকি কাঠের, ওটাকে রেহালের কাঠ বলে। ইদানিংকালে প্লাস্টিক পাওয়া যায়, প্লাস্টিকেরগুলো হলে হবে না। আপনি রেহাল একটা সংগ্রহ করে একটা রেহালে একটা কোরআন শরীফ খতম দিয়ে নেবেন। রেহালের উপর কোরআন শরীফটা রেখে একটা খতম দিয়ে নিলেই ওই রেহালটা এই বস্তু বন্ধনের জন্য উপযুক্ত হয়ে যাবে। সামান্য সামান্য ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। একটা রেহাল দিয়ে আপনি কমপক্ষে 500 লোককে আপনি ইয়ে দিতে পারবেন, বস্তু বন্ধনা তাবিজ বানিয়ে দিতে পারবেন। একবার কষ্ট করে এটা একটা খতম দিয়ে নেবেন ওই রেহালের উপরে কোরআন শরীফ পড়ে, তাহলে রেহালটা জাগ্রত হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে বাঘের নখ অথবা বাঘের দাঁতের গুঁড়ো। আর যদি দুইটার কোনো একটা না পাওয়া যায়, সেক্ষেত্রে অল্টারনেট হিসাবে সমুদ্র ফেনা, যেটা সমুদ্র মোয়াক্কেলের মাধ্যমে সংগ্রহ করা হয়, ওইটা দিলেও চলবে। বাঘের নখ যদি দেওয়া যায় সবচাইতে ভালো, এটা জিন্নাতরা খুব ভয় পায়। অথবা বাঘের দাঁতের গুঁড়া দিলেও চলে। দুইটা না পেলে সমুদ্র মোয়াক্কেলের যে স্পর্শের যে ফেনাটা, ওইটা দিতে হবে, সমুদ্র ফেনা। এগুলোর যে কোনো একটা দিলেই চলবে। সোনামুখী সুইয়ের আগা দিতে হবে ছোট ছোট করে, আধা ইঞ্চি করে করে, যে এতটুকু, জাস্ট এতটুকু এতটুকু করে, এক করার অর্ধেক করা পরিমাণ এভাবে দিতে হবে সোনামুখী সুই। শ্বেতমাকাল শীতের দিতে হবে এক করা পরিমাণ, এ হচ্ছে এক করা, এক করা পরিমাণ দিতে হবে শ্বেতমাকাল গাছের শিকড়। শ্বেতমাকাল গাছটা হতে হবে কমপক্ষে 9 বছর বয়সী। 9 বছরের যদি কম বয়সী হয়, ওটার মাঝে ওই ধরনের শক্তি থাকে না যেটা সব ধরনের জিন্নাতকে চেক দিতে পারে বা সব ধরনের বান আটকাতে পারে, ওই ধরনের পাওয়ার থাকে না। শ্বেতমাকাল হচ্ছে এমন একটা গাছ যেই গাছটা যদি আপনি শিকড়টা যদি বেগুনের মাঝে বা কলার মাঝে ঢুকিয়ে দেন, এরপরে আপনি বটি দিয়ে সেই বেগুনটা সেই কলাটাকে আর কাটতে পারবেন না। এত শক্ত বন্ধনী তৈরি করে দেয় চামড়ার উপরে, ওটা আপনি আর কাটতে পারবেন না। তো এই শ্বেতমাকালের গাছের শিকড় দিলে মানুষের যে চামড়াটা, ওইটাও জিন্নাতের জন্য, সেহেরের জন্য দুর্ভেদ্য হয়ে যায়। কোনো সেহের বা জিন্নাত শরীরের মধ্যে প্রবেশ ঢুকতে পারে না, ওরা চেষ্টা করলেও ঢুকতে পারে না। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে শ্বেতমাকালের শিকড়।
এরপরে বনচারাল গাছের শিকড়, গুয়ে বাবলা গাছের শিকড়, মাছ ধরার যে বড়শি থাকে এই বড়শিগুলোর আগাটা দিতে পারেন। আগাটা কেটে কেটে এই পরিমাণ আগা, ছোট্ট একটু আগা কেটে নিলে হবে। বড়শিটা ধরুন এত বড় প্রয়োজন নেই, আপনি শুধু আগাটা কেটে যেই অংশের মধ্যে মাছটা আটকায় দাঁতের মতো থাকে ওই জায়গাটা আপনি কেটে দিতে হবে। অথবা যদি ছোট ছোট বড়শি, অনেকগুলো বড়শি আছে, এই বড়শিগুলো ছোট ছোট সাইজের, এগুলো পুরো বড়শি দিয়ে দিলেও চলবে। অথবা বড় বড়শি হলে আগাটা কেটে দিতে হবে। খেজুর গাছের খড়, খেজুর গাছের খড়টা সংগ্রহ করতে হবে শনি মঙ্গলবারে, অন্যদিন সংগ্রহ করলে চলবে না। এগুলো সবগুলোই শনি মঙ্গল এবং কয়েকটা আছে আমাবস্যার রাতে সংগ্রহ করতে হবে। শনি মঙ্গলবারে সংগ্রহ করতে হবে, কিছু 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 সংগ্রহ করতে হবে আমাবস্যার রাতের বেলা সংগ্রহ করতে হবে। খেয়াল রাখতে হবে বিষয়গুলো, আর না হলে এগুলো জাগ্রত করা যাবে না। খেজুর গাছের খড় এবং শিকড়, যদি খড় দেন শিকড় দেওয়ার প্রয়োজন নেই, তবে শিকড়ের চেয়ে খড়টা ভালো। খড় যদি আপনি দিতে না পারেন সেক্ষেত্রে শিকড়টা আপনি দিবেন। শিকড়টা তুলতে হলে আপনাকে আমাবস্যার রাতেই তুলতে হবে, আর খড়টা আপনি শনি মঙ্গলবার সংগ্রহ করলেই চলবে। সংগ্রহ করার সময় দম আটকে নিতে হবে, অর্থাৎ যখন আপনি ইয়াটা পড়তে নেবেন, খড়টাকে গাছ থেকে ছিঁড়ে নিতে, টান দিয়ে ছিঁড়তে নেবেন, তখন দমটা বন্ধ করবেন। আয়াতুল কুরসি পড়তে থাকবেন মনে মনে, দমটা বন্ধ করবেন, এরপরে সে খড়টাকে ধরে একটানে খড়টাকে ছিঁড়ে চলে আসবেন, পিছনে তাকাবেন না, এরপরে দম ছাড়বেন। এভাবে খড়টা সংগ্রহ করতে হয়। আর শিকড়গুলো সংগ্রহ করতে হবে আমাবস্যার রাতে। বড়ই গাছের শিকড় ও কাঁটা, বড়ই গাছের কাঁটা দিতে পারেন অথবা শিকড়ও দিতে পারেন, কাঁটাটা সবচেয়ে বেশি সুবিধা হয়, কাঁটাটা দিবেন। যদি দুয়োটা দিতে পারেন দুয়োটা দিলেও ভালো। শিকড়টা সংগ্রহ করতে হবে আমাবস্যার রাতে, কাঁটাটা সংগ্রহ করতে হবে শনি মঙ্গলবার একদমের উপরে। তারপর নিমুখী গাছের শিকড়, মনসা, কোনো কোনো জায়গায় বনসা বলে গাছের শিকড়, এটা মূলত মনসা গাছই হয়, কোনো ভাষাগত কারণে অনেকে এটাকে বনসা গাছ বলে, অ্যাকচুয়ালি এটা মনসা গাছের শিকড়। খেজুর গাছের শিকড়, আমি খেজুর গাছের শিকড়টা আগেও লিখেছি, যাই হোক খেজুর গাছের শিকড়। এরপর হচ্ছে বেল গাছের শিকড় ও কাঁটা। এরপর হচ্ছে খেজুর কাঁটা, খেজুর গাছের যে কাঁটা থাকে, এই খেজুর পাতার সামনে দিয়ে যে কাঁটাটা থাকে ছোট্ট কাঁটা, তো আমার বড় প্রয়োজন না, এই ঠিক এই পরিমাণ কাঁটা মানে নিয়ে নিলেই চলবে। এরপরে হচ্ছে শ্বেতলজ্জাবতীর শিকড়। শ্বেতলজ্জাবতীর শিকড়ের অনেকগুলো কাজ রয়েছে, এগুলো পর্যায়ক্রমে প্রত্যেকটা বিষয়ের উপর আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে আমি মেইন জিনিসগুলো দিয়ে দিচ্ছি। শ্বেতলজ্জাবতীর শিকড়। এরপরে হচ্ছে ছাগলের দড়ি ও দাড়ি, ছাগলের দাড়ি এবং দড়ি, যেই দড়িটা দিয়ে ছাগলটা বেঁধে রাখা হয়, কালো ছাগল হতে হবে, এটা দড়ি ও দাড়ি। তারপর হচ্ছে তুলসী গাছের শিকড়। তারপর ফুল হয়নি এমন সরিষা গাছের শিকড়। তো সরিষার সিজন কিছুদিন আগে গেল, যেই সরিষাগুলোর মাঝে ফুল হয়নি, অর্থাৎ গাছটা বড় হয়েছে, ফুল হবে হবে অবস্থা, ওই রকম সরিষা গাছের শিকড়। এটাকে অবশ্যই জাগ্রত করার একটা নিয়ম আছে, এটা আমি দিয়ে দিব একটা ভিডিওতে। এটাতে একটা দোয়া আছে, ওটা পড়লে ফু দিলে ওটা জাগ্রত হয়। ওটা সরিষাটা উঠিয়ে ওইখানেই জাগ্রত করে আনতে হয়। যেখান থেকে সরিষাটা উঠাবেন একদমে শনি মঙ্গলবার উঠাতে হবে এবং ওইখানেই ওটাকে জাগ্রত করে নিয়ে আসতে হবে। এটা ভিডিওটা দিব ইনশাল্লাহ।
এরপর হচ্ছে কোরবানির যে গরু রয়েছে, কোরবানির গরুর মাথার হাড়, সামান্য একটু হাড়ের গুঁড়া দিয়ে দিবেন, কোরবানির গরুর মাথার হাড়ের গুঁড়ো। এরপর বাসক গাছের শিকড়, শ্বেতকরবি গাছের শিকড়, ইন্দ্রজাল, মায়াজাল, এরকম কয়েকটা জাল রয়েছে। ইন্দ্রজাল, মায়াজাল সহ আরও প্রায় 6 থেকে 7 রকমের জাল রয়েছে। এইগুলো আপনি দিতে হবে হাজিরার উপর ডিপেন্ড করে। যদি রোগীর উপর শরীরে মানে এক ধরনের রোগী হয়, তাহলে এই কোনোটার মধ্যে ইন্দ্রজাল যাবে, কোনোটার মধ্যে ইন্দ্রজাল যাবে না, কোনোটা মায়াজাল যাবে, যাবে না, এরকম বুঝে দিতে হবে। এই জাল, যতগুলো জাল রয়েছে, প্রায় 6-7 রকমের জাল রয়েছে, এই জালগুলো কোনটা দিবেন কোনটা দিবেন না, এই জিনিসটা হাজিরা করে করে সিদ্ধান্ত নিতে হবে। সবার উপরে যদি সবগুলো দিয়ে দেন সেক্ষেত্রে আবার সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, অথবা তাবিজ কেটে যাওয়ারও ভয় থাকে। কদবেল গাছের শিকড়, আপাং গাছের শিকড়, আপাং গাছের শিকড় দিয়ে বান নষ্ট হয়ে যায়। এটা একটা হচ্ছে বান ভস্ম গাছের শিকড়, ভূতরাজ গাছ, প্রেতরাজ গাছ, আরও অনেক রকমের গাছ রয়েছে। এগুলো আমি সবগুলো লিখিনি। এগুলো আপনার সংগ্রহ করার কিছু নিয়ম আছে তো, এগুলো সংগ্রহ করতে গেলে আবার ক্ষতি হয়, যিনি সংগ্রহ করে তার আবার ক্ষতি হয়। এই জন্য অনেক কিছু আমি লিখিনি। আমি যেটা লিখে দিয়েছি এগুলো হচ্ছে আপনারাই সবার সংগ্রহ করতে পারবেন। এগুলো কালেকশন করার ক্ষেত্রে কোনো ধরনের ঝামেলায় আপনারা পড়বেন না। কিন্তু কয়েকটা জিনিস সংগ্রহ করতে গেলে আপনারা ঝামেলায় পড়বেন। যেমন ভূতরাজ গাছের শিকড় সংগ্রহ করতে গেলে একটা ঝামেলা হয়। অনুরূপভাবে কুমারীলতা একটা গাছ আছে, সাপ থাকে সে গাছটার নিচে, সাপ আবার ওই গাছের আগাটা খেয়ে ফেলে, ওই কুমারীলতার শিকড়টার আবার একটা ব্যাপার আছে। এরকম কয়েকটা জিনিস ঝামেলা, ওগুলো আমি লিখিনি, যেগুলির মাধ্যমে শক্ত বন্ধনী তৈরি হবে এবং আপনার কোনো ক্ষতি হবে না সংগ্রহ করতে গেলে, সেগুলোই আমি লিখেছি। তারপর পান ভস্ম গাছ যেটা বললাম, এটাও আপনারা সংগ্রহ করবেন না, এটাও সংগ্রহ করার নিয়ম আছে, নিয়মের বাইরে সংগ্রহ করলে আপনার ক্ষতি হতে পারে। বান ভস্ম গাছ, ভূতরাজ গাছ, এগুলো শিকড়গুলো আমার কাছ থেকে নিয়ে নেবেন আপনারা, এগুলো আপনারা সংগ্রহ করতে যাবেন না। আপাং গাছের শিকড়, তারপর কালো বিছাটির শিকড় ও জট। কালো বিছাটির মধ্যে শিকড়ও হয় আবার জটও হয় দেখবেন গাছের মধ্যে, এটা আবার হাজিরের উপর ডিপেন্ড করে কাকে শিকড় দিতে হবে কোন মাদুলিতে এবং কোনটাতে জট দিতে হবে, এটা আবার হাজিরা করে বুঝে নিতে হবে। হ্যাঁ, যদি কেউ যার শরীরের শিকড়টা সেট হবে তাকে যদি জট দিয়ে দেন সেক্ষেত্রে একটু ঝামেলা হবে। আবার যদি যার শরীরে জটটা প্রয়োজন সে জায়গার যদি আপনারা শিকড় দিয়ে দেন সেক্ষেত্রে সে কাঙ্ক্ষিত উপকারটা পাবে না। সর্পগন্ধা গাছের শিকড়, শ্বেতদুব্বা গাছের শিকড়, ঘোড়ার দাঁতের গুঁড়ো, অর্জুন শিকড় ও ফল, কালো ধুতরার শিকড়, শ্বেত জবার শিকড়। এখানে আমি 31টা লিখেছি, এখানে আরও বেশ কয়েকটা আছে। আমি আগেই বলেছি যে যেগুলো সংগ্রহ করতে গেলে আপনাদের ঝামেলা হবে ওইগুলো আমি এখানে লিখিনি। প্রায় আরও 7-8 রকমের রয়েছে যেগুলো সংগ্রহ করাটা বেশ জটিল, ঝামেলা এবং এগুলো ক্ষতির কারণ, ওগুলো আমি লিখিনি। আপনারা যারা এগুলো সংগ্রহ করবেন আমার কাছ থেকে বললেই হবে যে হুজুর আপনি ভিডিওর বাইরে যে আরও কয়েকটা জিনিস বলেছেন সেগুলো আমাদেরকে দিন। তো বললে আমি একটা তাবিজে যে পরিমাণ প্রয়োজন হয় আমি আপনাদেরকে দিয়ে দিব, এই জন্য কোনো হাদিয়া নিব না, এটা আমার পক্ষ থেকে আমি এমনি দিয়ে দিব। আর যদি আপনার হাদিয়া দিতে চান, কারো সামর্থ্য থাকে, সেক্ষেত্রে আপনারা আমাকে 500 টাকা দিবেন। আর যদি সামর্থ্য না থাকে কোনো সমস্যা নেই, আপনারা এমনি নিয়ে যাবেন। আমার এখানে একটা সার্ভিস আছে, আপনারা খুব ভালো করে জানেন যে সামর্থ্য না থাকলে আমি কোনো জিনিসের জন্য আমি প্রেশার করি না। যার সামর্থ্য থাকে শুধুমাত্র সেই হাদিয়া দিবে, যার সামর্থ্য থাকবে না সে হাদিয়া দিবে না। এগুলো জাগ্রত করার নিয়ম, আমি যে দ্রব্যগুলো বললাম, বস্তু বন্ধনাটা, এটা জাগ্রত করার যে তিনটা নিয়ম আমি জানি, তার মধ্যে আমার ওস্তাদদের কাছ থেকে দুইটা জিনিস জানা, আর আরেকটা জিনিস এটাও আমার ওস্তাদদের কাছ থেকেই জানা, তিনোটা আমার ওস্তাদদের কাছ থেকেই জানা। তার মধ্যে আমি আপনাদের এই আমি যেটা দিয়ে জাগ্রত করি সেটাও বলবো, আর যেগুলো আমি জেনেছি সেগুলোও বলবো। আমি যদি সেগুলো ব্যবহার করি না, ওগুলো মন্ত্র আছে। চেহেল কাপ একটা মন্ত্র, আপনারা সবাই জানেন চেহেল কাপ এটা কোনো ইসলামিক দোয়া না, এটা একটা মন্ত্র, ইসলামিক মন্ত্র। অনুরূপভাবে এখানেও কয়েকটা মন্ত্র আছে। আমি মন্ত্রগুলো দিয়ে দিলাম এ কারণে যেন মন্ত্রগুলো পৃথিবী থেকে হারিয়ে না যায়। কিন্তু আমি মূলত এগুলো দিয়ে আমি করি না, আমি কোনো মন্ত্র ব্যবহার করি না। আমি অনেক ইসলামিক মন্ত্র জানি যেগুলো কাজ করে, কিন্তু আমি ব্যবহার করি না, আমার ছাত্রদেরকেও শেখাই না ওগুলো। আমি শুধুমাত্র কোরআন শরীফের আয়াত দিয়ে যেগুলো করা হয় সেগুলোই শেখাই। তো আমি তারপর মন্ত্রটা আমি এখানে দিয়ে দিয়েছি। সবচেয়ে শক্তিশালী শরীর বন্ধনী হয় এই মন্ত্রটার মাধ্যমে। এটা আমার একজন ওস্তাদ বলেছেন এবং বানিয়েও দিয়েছেন আমাকে, এটা আমি ধারণ করে আছি, ধারণ করি এটা। আবার আলী খান হুজুর আমাকে এটা শিখিয়েছেন। উনি বলেছেন আপনি সব বস্তুগুলো সংগ্রহ করার পরে আপনি অন্য মন্ত্র ব্যবহার করবেন না, আপনি এই মন্ত্রটার দ্বারা আপনি কাজ করবেন, আমি সহযোগিতা করব। আমি আল্লাহ পাক, আল্লাহ হাবিব ইসলামের নির্দেশে, সালামিন ইসলামের নির্দেশে আমি সহযোগিতা করব। এটা হচ্ছে আলী খান হুজুরের দেয়া। এটা আলী খান হুজুর এই আবারটা 110 বার করে 110টা দম করতে হবে। প্রতিবার আলী খান মালিকান এবারটা পড়ার পরে প্রতিবার আবার বলতে হবে, হুজুরে আলী খান আপনার জিম্মায় দিলাম শরীর বন্ধনী বান ধরনী, যার বান তার উপর ধরনী, দোহায় পাক পাঞ্জাতন। এই মন্ত্রটা পড়তে হবে। প্রতি একবার আলিকান মালিকান এবারত পড়তে হবে এবং এই মন্ত্রটা পড়তে হবে একবার। এভাবে 110 বার আলিকান এবারত পড়তে হবে, 110 বার এই মন্ত্রটা পড়তে হবে। এরপরে সবগুলি তাবিজে ঢুকিয়ে ফেলতে হবে। এবং যদি আপনারা আলিকান হুজুরের এই প্রেসক্রিপশন অনুযায়ী শরীর বন্ধনীটা বানান, অর্থাৎ সবগুলি দ্রব্যকে জাগ্রত করেন এইটার মাধ্যমে, 2 নম্বর প্রক্রিয়াটার মাধ্যমে, তাহলে তাবিজটা ভরার পরে যে খালি জায়গাটা থাকবে মোম ঢোকানোর আগে ওইখানে করাতের গুঁড়ো দিয়ে দিতে হবে। করাতের গুঁড়ো, করাতের গুঁড়ো কি? এটা যেখানে সমিল আছে, সমিলকে ধার দেয় দেখবেন প্রতি 7 দিন 10 দিন পর পর, ওই ধার দেওয়ার পরে যে গুঁড়োটা পরে করাত থেকে গুঁড়োটা পরে, ওই গুঁড়োটাকে আপনার চুম্বক নিয়ে গেলে চুম্বকটা ধরলেই গুঁড়োগুলো উঠে আসবে। ওই করাতের গুঁড়ো ওইটা আপনারা দিয়ে দিবেন, অথবা এটা আমার কাছেও আছে, আমার কাছ থেকেও নিতে পারেন, টাকা লাগবে না। যদি সামর্থ্য থাকে আমাকে 50 টাকা দিবেন, আর সামর্থ্য না থাকলে আমাকে দিতে হবে না, আপনি এমনি নিয়ে যাবেন।
যদি আলী খান হুজুরকে দিয়ে এটা করেন তাহলে করাতের গুঁড়ো দিতে হবে মোম ঢোকানোর আগে, মোমটা দেওয়ার আগে, প্রলেপটা দেওয়ার আগে আপনি এটা দিয়ে নিতে হবে করাতের গুঁড়োটা। এই মন্ত্র দিয়ে সবগুলো জাগ্রত করার পরে এরপরে করাতের গুঁড়োটা দিয়ে মোমটা দিতে হবে। দুইটা প্রক্রিয়া আছে এখানে, আপনারা এই দুইটা মন্ত্রের প্রক্রিয়া। আর আমি যেটা দিয়ে করি ওটা হচ্ছে এই সবগুলি জিনিস সংগ্রহ করে একসাথে রাখার পরে আমি শনি মঙ্গলবারে রাতের বেলা তিনবার সূরা ইয়াসিন পরে সবগুলোর উপরে তিনবার দম দিই এবং থুতু দিই। থুতু হালকা থুতু না, একবারে ভালোভাবে থুতু দিই সবগুলোর মাঝে, একেবারে থুতু দেওয়া বলতে যা বোঝায় ঠিক সেভাবে থুতু দিই। এরপর তিনবার সূরা জিন পড়ি এবং তিনবার আবার থুতু দিই, এমনভাবে থুতু দিই যেন একটা পারফেক্টলি থুতু দেওয়া হয়। এরপর হচ্ছে সূরা মুমিনুনের শেষ চার আয়াত পড়ি, এটাও তিনবার পড়তে হয়, আমি লিখিনি, এটাও তিনবার পড়তে হবে। সূরা মুমিনুনের শেষ তিন আয়াত, সরি শেষ চার আয়াত, এগুলো তিনবার পড়তে হবে। পরে আবার থুতু দিবেন। এরপরে যেহেতু হালকা হালকা ভিজে যাবে থুতু পরে, এগুলোকে রেখে দিলে শুকিয়ে যাবে। এরপরে থুতু দিবেন, এরপর শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে বস্তুগুলো জাগ্রত হয়ে যাবে। আগরবাতির ধোঁয়া দিবেন, প্রচুর ধোঁয়া দিবেন, 10 মিনিট ধোঁয়া দিবেন। এরপরে এগুলো বন্ধনী, শৈল বন্ধনীতে ঢুকিয়ে দিতে হবে। শৈল বন্ধনীতে এগুলো দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা অবহেলা বশত আমরা অষ্টধাতুর খোল ছাড়া কাজ করার চেষ্টা করি, কিন্তু এটা হচ্ছে একটা জিনিস নষ্ট হওয়ার একটা বিশেষ কারণ। এই যে দেখেন এখানে অষ্টধাতুর কিছু খোল রয়েছে। অষ্টধাতুর খোলগুলো এগুলো অর্ডার দিয়ে বানাতে হয়, আপনার দেখেন এগুলো সব অর্ডারি জিনিস, এগুলো অর্ডার দিয়ে বানিয়ে আনা হয়েছে। একটু আমি যতটুকু পাতলা করেছি আপনারা দেখেন কতটুকু মোটা, এটা এতটুকু মোটা হলেই চলবে, অর্থাৎ এটা না চেপে গেলেই হয় আর কি, চেপে যাবে না, ওরকম হলেই চলবে। এগুলো আমি যেগুলো বানিয়ে নিয়ে এসেছি এগুলো আমার খরচ পড়ে হচ্ছে আপনার, এটা একটা পার্সেন্টেজ আছে, গোল্ড, রূপা, তামা, দস্তা, পরাদ, এগুলো একটা পার্সেন্টেজ আছে, এগুলো আমি বলে দিব একটা ভিডিওতে, আগামী ভিডিওতে ইনশাল্লাহ বলে দিব। তো এই আমি বানিয়ে আনি আমার প্রায় 3800 টাকা করে খরচ হয়, 3800 টাকার কিছু কম খরচ হয়। আপনারা যদি বানান একেবারে পার্সেন্টেজ ঠিক রাখে 3500 থেকে 3800-র মতো খরচ হবে। এরপরে মজুরি হিসাবে আরও হয়তো 200-300 টাকা নেবে মজুরি, সব মিলে 4000-4200 টাকা খরচ নেবে এক একটা মাদুলি। তো আপনারা অষ্টধাতুর মাদুলির মাঝে এই যে দ্রব্যগুলো বললাম, এই দ্রব্যগুলো পরিমাণ মতো নেবেন এবং এরপর এই খোলের মধ্যে ঢুকাবেন, অষ্টধাতুর খোলে ঢুকাবেন। এরপরে আপনারা এটা ধারণ করে ফেলবেন। তাহাজ্জুদ নামাজের ওয়াক্তে 2 রাকাত নফল নামাজ পড়ে এবং আল্লাহ পাককে তাহাজ্জুদ পড়ার সময় আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, ফরিয়াদ করবেন যে আল্লাহ পাক এই মাদুলিটার উসিলায় আমি একটা উসিলা নিয়েছি, যেই উসিলা আপনি বলেছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আপনি উসিলা তালাশ করতে বলেছেন, আমি উসিলা তালাশ করলাম। এই উসিলার মাধ্যমে আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনি হেফাজত করুন। আমার উপরে যে সকল বান যদি কেউ মারে ছাড়ে, জিন্নাত যদি চালান হয়, এগুলোকে উল্টা ঘুরিয়ে তাদের উপরে দিয়ে দিন, আমাকে হেফাজত রাখুন। আপনার এই গাছালের শক্তির উছিলায়, এই শক্তির উসিলায় আল্লাহ পাক আল্লাহ হাবিব আপনি আমাকে হেফাজত রাখুন এবং আপনি আমাকে সুরক্ষিত রাখুন। হ্যাঁ, এটা আল্লাহ পাকের কাছে তাহাজ্জুদ নামাজ পড়ে বলে নেবেন। এরপর মাদুলিটা ধারণ করে ফেলবেন। আপনি ধারণ করার পরে 3 দিন আপনার শরীরে প্রবলেম হবে, যদি ভিতরে কিছু থেকে থাকে এগুলো পুড়ে যাবে, জ্বলে যাবে, ধ্বংস হয়ে যাবে। এরপর 3 দিন পর থেকে আপনি উপকার বোঝা শুরু করবেন। 21 দিনের মধ্যে আপনি পরিপূর্ণ উপকারটা বুঝতে পারবেন। এবং এই তাবিজটাকে মাঝে মাঝে ধোয়া দিতে হবে, আগরবাতির ধোয়া দিবেন, জাগ্রত থাকবে। এটার মাঝে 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 24 ধোয়ায় দিতে হবে। 24 ধোয়ায়ের একটা ভিডিও আমার পিছনে আছে, আপনারা দেখে নেবেন। ওই 24 ধোয়ায় দিয়ে এরপরে ফাঁকে ফাঁকে প্রতি এক মাসে অন্তত একবার ধোয়াই দিবেন। তাবিজটাকে হাতে নিয়ে আগরবাতিতে ধরে 24 ধোয়া একবার করে দিবেন। যদি আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রহমত করেন, দয়া করেন, মায়া করেন, ভালোবাসেন, এই জিনিসটা যদি আপনাদের সাথে থাকে, আপনি জেনে রাখবেন, এটা আমি অনেকজনকে দিয়েছি। বাংলাদেশের খুব ধনী ধনী কিছু লোক আছে, তাদেরকেও এটা আমি দিয়েছি, তাদের কোমরে এটা রয়েছে। অনেক ধনী ধনী লোক এমনও আছে 1-2 হাজার কোটি টাকার মালিক, এরকমও 2-3 জনের শরীরের মধ্যে এই জিনিসটা রয়েছে। তাদেরকে প্রচুর সেহের করা হতো, তো এই জিনিসটা আমি তাদেরকে দিয়েছি। এখানে যেগুলো লিখেছি সেগুলোর বাইরেও কিছু ছিল, তাদেরকে দিয়েছি আমি। আল্লাহ পাক আল্লাহর উসিলা তারা এখন পরিপূর্ণভাবে এই সেহের থেকে মুক্ত, চালান জিন থেকে মুক্ত। এগুলো কোনো কিছু পড়লে তারা টের পায় যেগুলো পড়ছে, কিন্তু পড়ার পরক্ষণেই তারা বোঝে যেগুলো ধ্বংস হয়ে গিয়েছে। মূলত ধ্বংস হয় না, এটার মধ্যে যেই জিনিসগুলো দেওয়া হয়েছে এটা হচ্ছে রিভার্স করে দিবে, ঘুরাই দিবে এগুলো। তো এগুলো ঘুরাই দিবে। তো আপনারা এটা ব্যবহার করে দেখেন, আমি যেগুলো দিলাম ব্যবহার করে আমার এই ভিডিওর কমেন্টসে এসে লিখে দিয়ে যাবেন এটা কী ধরনের উপকার আপনারা পেলেন। আমি যেহেতু পরীক্ষিত বিষয়টার উপর আমি দিয়ে দিলাম, আপনারাও পরীক্ষা করে আমাকে কমেন্টস করে দিয়ে যাবেন। আমি আজকে যে আলোচনা করলাম, আলোচনাটা পুরোটা শুদ্ধ, আলোচনার মাঝে কোনো ভুল নেই। এখানে ভুল যে ধরতে যাবে সে হচ্ছে জানে না, সে নিজেই ভুল, যে ভুল ধরতে যাবে, এখানে কোনো ভুল নেই। তবে আমার কথা, আমার বাচন ভঙ্গি, আমার অ্যাটিটিউডের মাঝে ভুল থাকতে পারে। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আমার যদি কোনো অন্যায় মনে হয় সেক্ষেত্রে আপনারা এটা ক্ষমা হিসেবে দেখবেন এবং আমাকে অন্যায়টা ধরিয়ে দিবেন, আমি শুধরিয়ে নিব ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে কবুল করেন, আদর করেন, মায়া করেন। এই দোয়া নিজের জন্য করি, সকলের জন্যই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।